তিনটি পাইপ A, B এবং C যথাক্রমে 15 ঘন্টা, 12 ঘন্টা এবং 18 ঘন্টার মধ্যে একটি ট্যাঙ্ক পূরণ করতে পারে। যদি A এবং C উভয় পাইপ একসাথে খোলা থাকে তাহলে ট্যাঙ্কটি পূরণ হতে কত ঘন্টা সময় লাগবে সেটা বার করতে বলেছে। তো এটা তোমাদের টাইম অ্যান্ড ওয়ার্ক বা পাইপ সিস্টেমের হচ্ছে বেসিক কনসেপ্ট, যেখানে A ট্যাঙ্কটি পূরণ করে 15 ঘন্টায়, B পূরণ করে 12 ঘন্টায় এবং C দেওয়া আছে পূরণ করে 18 ঘন্টায়। তাহলে টোটাল ট্যাঙ্কের যে ক্যাপাসিটি সেইটা বার করার জন্য আমাদেরকে 15, 12 এবং 18 লসাগু করতে হবে। তাহলে এখানে 3 দিয়ে যদি ভাগ দিই তাহলে এখানে পাবো 5, 4, 6, 2 দিয়ে যদি ভাগ দিই তাহলে এখানে 5, 2, 3। তাহলে এখানে দেখো 5 2 10 আর হচ্ছে 9 আর হচ্ছে 2 হচ্ছে 180, অর্থাৎ আমরা টোটাল ট্যাঙ্কের যে ক্যাপাসিটি সেইটা পেলাম 180 ইউনিট। তাহলে এ এর যে এফিসিয়েন্সি সেটা আমরা পাবো 12, বি এর এফিসিয়েন্সি পাবো 15 এবং সি এর এফিসিয়েন্সি পাবো 10। এগুলো হলো এ, বি এবং সি এর দক্ষতা। এবার বলেছে এ, বি আর এ এবং সিকে একসাথে কাজ করাতে হবে, তাহলে কত ঘন্টায় ট্যাঙ্কটি পূরণ হবে? তাহলে A into A plus C into X hours ধরলাম, is equal to আমাদের টোটাল পূরণ করতে হবে 180 ইউনিট। তাহলে এখান থেকে আমরা এক্স is equal to লিখতে পারি 180 ডিভাইডেড বাই A plus C, তার মানে এ প্লাস সি মানে এ আর সি এর এফিসিয়েন্সির যোগফল, যেটা আমাদেরকে দেওয়া আছে 12 আর হচ্ছে 10, তার মানে এখানে লিখতে পারি আমরা 22 লিখতে পারি। তাহলে এটা যদি কাটাকাটি করি তাহলে 2 দিয়ে কাটলে উপরে 90 আর নিচে হবে 11, তাহলে এটা আমরা 9 11 99 হয়, বেশি হয়ে যাবে, তার মানে এটা 8 11 88 আর উপরে 2 আর 11, তাহলে এত ঘন্টা আমাদের ট্যাঙ্কটি পূরণ করতে সময় লাগবে এ এবং সি এর, যেটা আমাদের এখানে অপশান নাম্বার 1 হয়ে যাবে সঠিক উত্তর।